আসসালামু আলাইকুম, সকলকে আফিফ জার্মান হোমিও হলে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা শিশুদের যে রোগটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে শিশুর উদরাময় বা শিশুর ডায়রিয়া। শিশু ডায়রিয়ার ক্ষেত্রে সর্বপ্রথম আমরা যে মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে অ্যাব্রোটেনাম। শিশু অতিশয় যদি শীর্ণ হয়ে থাকে, তার তার যদি কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে এবং এবং কোষ্ঠকাঠিন্য একটা ভাব থাকে এবং হঠাৎ তার উদরাময় সৃষ্টি হয় এবং তার উদরাময় এবং তার কোষ্ঠকাঠিন্য পর্যায়ক্রমে হয়ে থাকে, তাহলে আমরা অ্যাব্রোটেনাম ওষুধটি প্রয়োগ করতে পারি। এরপর শিশুর উদরাময়ে হোমিওপ্যাথিক যে মেডিসিনটি আসে সেটি হচ্ছে ম্যাকক্রাফ। শিশু আমরা ওই রকম শিশুর ক্ষেত্রে ম্যাকক্রাফ ব্যবহার করব যদি শিশুর সারা শরীরে একটি টক গন্ধ থাকে এবং তার মাথায় একটা টক গন্ধ থাকে, সারা দেহে টক গন্ধ থাকে, তাহলে আমরা ম্যাকক্রাফ ওষুধটি প্রয়োগ করব। এরপর হচ্ছে শিশুর উদরাময় আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে অ্যাসিড ফস। শিশু বহুদিন যাবৎ উদরাময় যদি ভুগে থাকে এবং তার যদি অনেক দুর্বলতা বোধ হয় এবং বেশ কিন্তু শিশুটি খুব হাসে, খেলা করে এবং তার কোনো সমস্যা বোধ করে না, কিন্তু তার উদরাময় হচ্ছে, এরকম শিশুর পুরাতন ধরনের উদরাময়ের ক্ষেত্রে আমরা অ্যাসিড ফস ওষুধটি ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে নেট্টামিওর ওষুধটিও চিন্তা করা যেতে পারে। শিশুর উদরাময় আরেকটি মেডিসিন হচ্ছে কলসিকাম। মলত্যাগের পর যদি শিশু এত বেশি অবসন্ন হয়ে পড়ে যে তার পায়খানার জায়গাতেই সে ঘুমিয়ে পড়ে, মানে যেখানে টয়লেট করবে সেখানেই সে এত দুর্বল এবং এবং এত অবসন্ন হয়ে পড়ে যে ওইখানেই ঘুমিয়ে টয়লেট করতে করতে ঘুমিয়ে পড়ছে, তাহলে আমরা কলসিকাম ওষুধটি প্রয়োগ করতে পারি। আর শিশুর উদরাময় আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে ব্যাপটিসিয়া। যদি তার টয়লেটে খুব পচা গন্ধ হয় এবং শিশু শিশু যদি ভীষণ অবসন্ন হয়ে পড়ে এবং সে কুকুর কুণ্ডলির মতো হয়ে শুয়ে থাকে এবং তার শরীরে যদি প্রচুর গন্ধ হয়, হ্যাঁ, তাহলে আমরা ব্যাপটিসিয়া মেডিসিনটি প্রয়োগ করতে পারি। এরপর হচ্ছে শিশুর উদরাময় আরেকটি মেডিসিন চিন্তা করতে পারি, সেটা হচ্ছে সাইলেসিয়া। দীর্ঘদিন যা যদি উদরাময় ভুগে থাকে এবং শুকিয়ে শিশুটি শুকিয়ে কাঠ কাঠের মতো হয়ে যায়, তা এবং সে খুব ভীরু হয় এবং এবং তার মল যদি গোটা গোটা হয়ে বের হয়, যে খাবার খেয়ে খেয়েছে সে খাবারই হুবহু বের হয়ে যাচ্ছে, সেরকম হলে আমরা সাইলেসিয়া ওষুধটি প্রয়োগ করতে পারি। শিশুর উদরাময়ে আরেকটি খুবই খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে আর্জেন্টাইটিকাম। যদি অতিরিক্ত চিনি বা মিষ্টি জাতীয় খাবার খাওয়ার কারণে যদি শিশুর উদরাময় হয়, তাহলে আমরা আর্জেন্টাইটিকাম ওষুধটি প্রয়োগ করতে পারি। এক্ষেত্রে শিশু একটু চঞ্চল প্রকৃতির হবে, ত্রস্ত ব্যস্ত হবে এবং সে খুব তাড়াহুড়ো করবে সব কিছু কথাবার্তায় এবং তার আচার আচরণে, খাওয়া দাওয়ায় সব কিছু যদি তাড়াহুড়া দেখি এবং শিশু শিশুর যদি চেঁচামেচি করার একটা স্বভাব থাকে এবং সে খুবই চিনি এবং মিষ্টি দ্রব্য খাওয়ার কারণে যদি সাধারণত এই এই ডায়রিয়াটা হয়ে থাকে, মিষ্টি জাতীয় খাবার খেয়ে যদি ডায়রিয়া হয় তাহলে সেক্ষেত্রে আমরা আর্জেন্ট নাইট্রিকাম ওষুধটি প্রয়োগ করতে পারি। শিশুর উদরাময়ের ক্ষেত্রে সর্বশেষ যে মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ফটোফাইলাম। শিশু মলত্যাগ করার সঙ্গে সঙ্গে সারা বাড়ি গন্ধে একটা দুর্গন্ধ ছড়িয়ে পড়ে এবং তার মলত্যাগের পরিমাণটা অনেক বেশি হয় এবং খুব সকালের দিকে মলত্যাগটা হয় এবং ভীষণ দুর্গন্ধ হয় এবং তার মলত্যাগের সাথে সাথে তার গুহ্যদ্বার বা রেকটাম যেটাকে বলে সেটা বের হয়ে আসে। এরকম যদি পরিস্থিতি হয়ে যায় তাহলে আমরা শিশুর উদরাময়ের ক্ষেত্রে আমরা ফটোফাইলাম ওষুধটি প্রয়োগ করতে পারি। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।